হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ফুলকপির পরোটা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে বড় সাইজের একটা ফুলকপি আমি এভাবে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। কপিগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটা গ্রেটার, এর দিয়ে এভাবে আমি এগুলোকে গ্রেট করে নিব। এভাবে গ্রেট করে ফিরে আসছি। ফুলকপিগুলোকে আমি এভাবে গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এতে করে পেঁয়াজটা খুব সহজে নরম হয়ে আসবে। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি 4-5টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা যেমন খেতে চান সেটা বুঝে দিয়ে দিবেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 স্পুন। এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি সামান্য পানি।
এখন আমি এর ভিতরে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, হলুদের গুঁড়া 1 টিস্পুন, ধনিয়ার গুঁড়া 1 টিস্পুন। এগুলোকে এখন একত্রে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এর থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিব গ্রেট করে রাখা ফুলকপি। এগুলোকে মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিব। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে দিতে হবে। আমি পেঁয়াজের সাথেও আগে লবণ দিয়েছিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিব। তো অপেক্ষা করব এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে আমি বেশ কয়েকবার নেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা সাথে মিশিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা। এটা হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এখন সবগুলো উপকরণ একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এগুলোকে একটা বাটির ভিতর তুলে নিব। পুরটাকে তুলে নিয়ে নিয়েছি। এখন আমি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তৈল।
আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। এখন আমি হাতের সাহায্যে এগুলোকে ভালোভাবে ময়ান করে নিব। আটার সাথে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিচ্ছি আর ডোটাকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে তৈল দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, এতে করে উপর দিয়ে ড্রাই হয়ে যাবে না। এখন এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। তো ফিরে আসছি 20 মিনিট পরে। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা সেট হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে মথে নিব। আমি এটাকে ভালোভাবে মথে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। সবগুলো লিচি কেটে নিয়ে নিয়েছি, তার থেকে একটা নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে হাতের সাহায্যে এভাবে গোল গোল করে বাটির মতো তৈরি করে নিব। এখন আমি এর ভিতরে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি দিয়ে দিবেন, যার যেমনটা খুশি। চারধার দিয়ে এভাবে টেনে টেনে লক করে দিবেন। এখন এর উপরে সামান্য তৈল দিয়ে দিচ্ছি। হালকা হাতে বেলে নেব যাতে করে পুরটা বেরিয়ে না আসে। আমি একটা পরোটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা অনেকটা পুরো থাকবে। তুলে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো বেলে নিব আর এক এক করে ফ্রাই করে নিব। একটা পরোটা একইভাবে বেলে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা রুটির প্যান বসিয়ে দিয়েছি।
প্যানটা গরম হয়ে আসছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পরোটা। এটাকে আমি কয়েক সেকেন্ড পরে উল্টে দিব। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এখন চারপাশ দিয়ে কিছুটা তৈল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আমাদের একটা পরোটা রেডি। দেখতে পাচ্ছেন দুই সাইড একইভাবে কালার এসেছে। আমি এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আরও একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এভাবে কয়েক সেকেন্ড রেখে তারপর উল্টে দিব। উল্টে দিচ্ছি। চারপাশ দিয়ে কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। উল্টে দিলাম।
দেখতেই পাচ্ছেন একইভাবে দুই সাইড খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। আমি এটাকেও তুলে নিচ্ছি। তো ফিরে আসছি সবগুলো পরোটা একইভাবে ফ্রাই করার পরে। সবগুলো পরোটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের ফুলকপির পরোটা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।